নমস্কার বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকের দারুণ একটা রেসিপি নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো আমার হাতে আছে কিন্তু এক থালা পুরো পাট শাক। পাট শাক খেতে কিন্তু দারুণ লাগে, আর এই বর্ষাকালে কিন্তু পাট শাকটা খুবই সব জায়গায় পাওয়া যায় এবং বাজারে বলো, বাজারে কিন্তু এখন কিন্তু পাট শাক কিন্তু পাওয়া যাচ্ছে, তাই নিয়ে চলে এসছে। তোমরা তো পাট শাক ভাজা খেয়েছো, কিন্তু আজকের একটা পাট শাক দিয়ে নতুন একটা রেসিপি করে দেখাবো। পাট শাক চিংড়ি মাছ দিয়ে বাটা, দারুণ কিন্তু খেতে লাগে। একটা নতুন রেসিপি, নতুন রান্না, নতুন রেসিপি নতুন রান্না কেমন করে করি, কি কি উপকরণ লাগে, যে চিংড়ি মাছ দিয়ে একটা পাট শাক বাটা, সবটাই তোমাদের দেখাবো। তার জন্য তোমাদেরকেও কিন্তু আমার সাথে থাকতে হবে। তাহলে চলো, দেখালামই তো প্রথমে ফার্স্টেই যে টাটকা টাটকা একদম কচি কচি কিন্তু পাট শাক। পাট শাকটা কিন্তু বাটা খেতে গেলে বা ভাজা খেতে গেলে যত কচি কচি শাক হবে ততই কিন্তু শাকটার টেস্টটাও ভালো হবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। পাট শাক দেখালাম, তাহলে পাট শাক চিংড়ি মাছ দিয়ে বাটা করতে কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। আমি এখানে চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আচ্ছা, কি কি উপকরণ লাগছে তোমাদেরকে বলে দিই। সামান্য কয়েকটা উপকরণ, বেশি কিছু উপকরণ লাগছে না, একদম ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে কিন্তু দারুণ কিন্তু পাট শাক কিন্তু বাটাটা কিন্তু হয়ে যাবে। তাহলে এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো একদম লাল লাল দেখে, কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি, কালো জিরে, হলুদ আর চিনি আর নুন তো লাগছে, নুন তেল তো অবশ্যই লাগছে। তাহলে সমস্ত উপকরণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে চলো পাট শাকটা ফার্স্ট আগে কেটেই নিই। এই পাট শাকের কিন্তু কাটার কোনো কিন্তু বেশি কিন্তু ঝামেলা নেই, যেহেতু আমি পাট শাকটা বাটা করব তাই আমার বটির কোনো দরকার নেই। শুধু পাট শাকগুলো শুধু ডোকটা যেহেতু কচি কচি নিয়েছি তাই শুধু পাট শাকটা শুধু ডোক থেকেই কেটে নেব। শাকগুলো কেমন করে কাটছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পাট শাকটা তো মুখের দ্বারা একদম পুরো কচি কচি, তো আমি দেখো কচি বলেই ডোক থেকে কেটে নিচ্ছি। এই যে একটা শিরা মতন আছে তো, এটাকে এরকম ভাবে ফেলে দিলে, কারণ এটা থাকলে শাকটার মধ্যে কি বলতো, যেহেতু পাতাটা তো ভীষণ শাকটা কচি, তাই ওটা থাকলে না শাকটা যেন একদম কাট কাট হয়ে থাকবে, ওই জন্যই মুখে পড়লে ভালো লাগবে না। ওই জন্যই এই যে ডান্ডিটা আমরা ফেলে দিব, দিয়ে শুধু দেখো এই পাতাটা নিচ্ছি। আর যেটা মুখের দিকে আছে যেটা, এটাকে ফেলার কোনো দরকার নেই, এটা ডোক কেটে দিলেই হবে। এরম ভাবে কিন্তু আমি প্রত্যেকটা শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো দেখো শাকগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি পরিষ্কার করে। এবারে আমি জল নিয়ে শাকটাকে ভালো করে ধুয়ে নেব। শাকটা একটু ভালো করে ধুতে হবে, বর্ষার শাক তো অনেক সময় কি হয় পোকামাকড় লেগে থাকে, ওই জন্য একটু পরিষ্কার করে ধুয়ে নিলেই ভালো। ভালো করে আমি দেখো শাকটা কতটা নেতিয়ে গেছে একদম। একবার ধুয়ে দিলাম, আবারও এই জলের মধ্যে দিয়ে দেবো।
শাকটা তাহলে দুবার ধোয়া হয়ে গেল আমার। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে একটু গরম জলে একটু ভাপিয়ে নেবো। কড়াইতে তাহলে শাকটা দিয়ে দিয়েছি ভাপানোর জন্য। পরিমাণ মতন অল্প একটু জল দেব, দিয়ে দেবো হাফ চা চামচ একটু নুন দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসটাকে ধরিয়ে দেব। বর্ষার শাক তো কোথায় আগেই বলেছি যে বর্ষার শাকে অনেক সময় কি বলতো পোকামাকড় থাকে, তাই একটু গরম জলে ভাপিয়ে নিলে যে জীবাণু বলো বা পোকামাকড় থাকে সেটার দিক থেকে অনেকটা কিন্তু মানে কি বলবো শাকটা অনেকটা ফ্রেশও হয়ে যাবে। আর এগুলো কিন্তু এরকম ভাবে মেনে বুঝে খাওয়া কিন্তু ভালো। তাহলে এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে শাকটাকে হালকা একটু ভাপিয়ে নেব। ওদিকে তাহলে পাট শাকটা একটু সিদ্ধ হোক, ততক্ষণে আমি পেঁয়াজ, টমেটো আর রসুনটাকে ছাড়িয়ে নিই আর পেঁয়াজটাকে ভালো করে কেটে নেব। আগে ফার্স্টে পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ধোবো, কারণ পেঁয়াজের গায়ে দেখো এরকম একটা কালো কালো দেখো দাগ আছে। এটাকে ভালো করে কিন্তু জলের মধ্যে দিয়ে একটু হাত দিয়ে একটু ওগড়ালে পেঁয়াজের যে কালো দাগটা কিন্তু উঠে যাবে। আমি আগেই বলেছি যে খাওয়া দাওয়ার, বিশেষ করে খাওয়া দাওয়ার বিষয়টাকে যত পরিষ্কার পরিপাটি করে রান্না বলো, খাওয়ার বলো দিকে যত পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রান্না করে খাওয়া যায় ততই কিন্তু নিজেদের শরীরের পক্ষে কিন্তু ভালো। কারণ একটু যদি খাওয়ার যদি অনিয়ম বলো বা কোনোভাবে যদি খাওয়ার যদি কোনো নোংরা থাকে বা কিছু থাকে না, সেটা পেটে গেলে পেটের সমস্যা হয়, তাতে কি হয় শরীর খারাপ হয়। আর বিশেষ করে এটা বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বেশি দেখা দেয়। তাই নিজেদেরকে সবসময় একটু রান্না করে, রান্না করার সময় একটু সচেতন ভাবেই সবকিছু করা দরকার। একটু ধুয়ে কেটে কুটে সময় লাগে লাগুক না, কিন্তু ধুয়ে পরিষ্কার করে রান্না করা কিন্তু ভালো। কিন্তু পেঁয়াজটাকে ভালো করে আমি কিন্তু কেটে নিলাম, নিয়ে জলের মধ্যে একটু চুবিয়ে রাখলাম, যাতে পেঁয়াজের যেটা কালো কষ থাকে উঠে যাবে। এবং দেখো পরিষ্কার করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তার আগে এবার রসুনগুলোকে আমি একটু জলের মধ্যে, প্রত্যেকবারে কিন্তু আমি রসুনগুলো আগে জলের মধ্যে ভিজিয়ে দিই, কারণ রসুনগুলো খোলাগুলো একটু নরম হয়ে গেলে আমার ছাড়াতে সুবিধা হবে। এবার টমেটোগুলোকেও ভালো করে ধুয়ে নেব, নিয়ে এবারে একে একে সমস্ত উপকরণগুলো আমি কেটে নেব। ফার্স্টে টমেটোটাকে কেটে নিলাম, টমেটো যে মুখটা আমি কেটে ফেলে দেবো, দিয়ে সরু সরু করে টমেটোগুলোকে আমি কেটে নেব। যত আমি যেটা বলছিলাম যে এখন এই বর্ষাকালে কিন্তু প্রত্যেক বাড়িতে কিন্তু দেখো জ্বর জারি, শরীর খারাপ, পায়খানা, বমি এগুলো কিন্তু হতেই চলেছে। কিন্তু খাই এই জন্যই বলি আমাদের খাবার যদি একটু অনিয়ম হয় বা খাবার মধ্যে যদি কোনোভাবে নোংরা থাকে, সে তাতেই কিন্তু গিয়েই কিন্তু শরীর খারাপটা বেশি কিন্তু হচ্ছে। তাই এই বর্ষাকালে এত ধরো পোকামাকড়ের উদ্যোগও বেশি, তাই যখন যে জিনিসটা মানে সমস্ত সবজি বলো বাজার থেকে ধরো এই যে বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, সবজি বাজারের লোকেদেরও তো দোষ নেই, ঢাকা ঢুকি দিয়ে নিশ্চয়ই সবজি বিক্রি করবে না, খোলা রেখেই ধরো এই বৃষ্টি হচ্ছে, তার জল গিয়ে পোকা মাকড় নানান রকম কিন্তু সবজির মধ্যে কিন্তু নোংরা থাকে। তার জন্য কিন্তু একটু ভালো করে ধুয়ে বাজার থেকে এনে ধুয়ে একটু পরিষ্কার করে কাটাই ভালো। তাহলে টমেটো দুটো কিন্তু আমার কাটা হয়ে গেল। এবার কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু আমি একটু সরু সরু করে কেটে নেব। পেঁয়াজটাকে আমি এরম ভাবে সরু সরু করে কেটে নিলাম। এরম ভাবে কিন্তু পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। একটা পেঁয়াজ কেটে নিলাম, আর একটা পেঁয়াজও দেখো আমি কিন্তু পেঁয়াজটাকে একদম পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে ওই পেঁয়াজটাকেও কিন্তু আগের পেঁয়াজের মতন কিন্তু এরকম সরু সরু করে আমি কিন্তু কেটে নেব। পেঁয়াজগুলোকে আমার কাটা হয়ে গেল পুরো। এবারে ধুয়ে নেবো লাল লাল পাকা পাকা লঙ্কা। এই লাল লাল পাকা পাকা লঙ্কা কিন্তু দারুণ কিন্তু দেখতেও যেমন লাগে, আর তরকারি কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে যে গুঁড়ো লঙ্কা ব্যবহারের থেকে কিন্তু পাকা পাকা লঙ্কা কিন্তু তরকারি দিলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো হয়। আমি পাকা লঙ্কাগুলোকে বোটাগুলোকে কেটে এই মাঝখান থেকে আমি দুভাগ করে চিড়ে নেব। দুভাগ করে মাঝখান থেকে চিড়ে নিলে ঝালটা বেশ ভালো ভালো শাকের মধ্যে বলো সবজিতে ভালো ঢোকে। আমি এরম ভাবে কিন্তু লঙ্কাগুলোকে চিড়ে নেব। তোমরা যখন ছুরিতে কাটবে একটু সাবধানে কাটবে, দেখে যেন হাত না কেটে যায়। তাহলে লঙ্কাগুলোকে আমার একদম চিড়ে নিলাম। এইবার লাস্টে আছে রসুন। রসুনগুলোকে জলে ভিজিয়ে দিয়েছি। এবার রসুনগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেবো। জলে ভেজালে কি রসুনের খোলাটা নরম হয়ে গেছে তো, কিন্তু ছাড়াতে বেশিক্ষণ সময় লাগবে না। রসুনগুলোকে আমার ছাড়ানো হয়ে গেল। রসুনগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেবো। এরম ভাবেই প্রত্যেক রসুনগুলো আমি ছাড়িয়ে নেবো। তাহলে রসুনগুলো আমার ছাড়ানো হয়ে গেল, জায়গাটা পরিষ্কার করে নিই। রসুনগুলো আমার ছাড়ানো হয়ে গেল। তাহলে সমস্ত উপকরণ কিন্তু আমার কাটাকুটি হয়ে গেল। তাহলে চলো পাট শাকটা চলো সিদ্ধ কতটা হলো দেখি খুলে। পাট শাক তো ভীষণই নরম, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগলো না। পাট শাকটা কিন্তু একদম ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা এবার বন্ধ করে দেব। দিয়ে পাট শাকটা এবার জল ঝারিয়ে নেবো। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে একটা চুবড়ি, চুবড়ির মধ্যে ঢেলে পাট শাকটাকে ভালো করে জল ঝারিয়ে নেবো। এবার পাট শাকটা আমি ভালো করে একটা ঝুড়িতে ঢেলে নিলাম, নিয়ে জল ঝারিয়ে নেব। দেখো পাট শাকটা একদম কিন্তু একদম একটুখানি হয়ে গেছে, কারণ পাট শাক তো আগেই বলেছি ভীষণ নরম। তাই পাট শাকটা একটু ভালো করে জল ঝারিয়ে নেব।
শাকটা জল ঝারিয়ে নিয়েছি, তাও যেহেতু পাট শাকটা নরম তো একদম কচু শাকের মতন, একদম পুরো নরম একটু লাল লাল মতন, তার জন্য আমি খুন্তিটা দিয়ে পাট শাকটা থেকে একটু চিপে চিপে নিচ্ছি। দেখো পাট শাক থেকে দেখো জলটা বেরোচ্ছে। পাট শাকে কিন্তু জল থাকলে কিন্তু না খেতে টেস্টটা কিন্তু ভালো হবে না, শাকটা তাহলে জলসা হয়ে যাবে। ওই জন্য পাট শাক থেকে জলটাকে আমি একটু খুন্তি দিয়ে চিপে চিপে নিচ্ছি, সেটা যতটা পারছি জলটাকে বের করে দেওয়ার চেষ্টা করছি। তোমরাও পারলে এরম ভাবে কিন্তু পাট শাক থেকে চেপে চেপে জলটাকে একটু বের করে নেবে। তাহলে পাট শাক থেকে কিন্তু আমি জলটা চেপে চেপে বের করে নিয়েছি। যেহেতু মিক্সিতে আমি পেস্ট করব, তাই একদম মিক্সির বাটির মধ্যে আমি পাট শাকটা ঢেলে দিলাম। পাট শাকটা তো মিক্সির বাটিতে দিয়ে দিলাম। একটু অল্প একটু কালো জিরে দিয়ে দেবো, লঙ্কা কুচি কয়েকটা দেবো, আর রসুনগুলো সবটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণ দিয়ে পেস্ট করব। তাহলে সমস্ত কিন্তু উপকরণ কিন্তু পাট শাকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মিক্সির ঢাকাটা, বাটির ঢাকাটা দিয়ে মিক্সির বাটিটাকে ঢাকাটা বন্ধ করে দিলাম। দিয়ে এবারে ভালো করে পেস্ট করে নেবো। এবার তাহলে মিক্সিতে দিয়ে তাহলে পেস্ট করে নিলাম। তোমাদেরকে এবার খুলে দেখাই পাট শাকটা কিন্তু কতটা দেখো মিহি করে একদম কিন্তু পেস্ট হয়ে গেছে। কাঁচা লঙ্কা রসুন কিন্তু একটুও কিন্তু দেখা যাচ্ছে না, একদম দেখো কত সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। কালো জিরে যে কাঁচা লঙ্কা রসুনটা দিয়েছি কিছু কিন্তু বোঝা যাচ্ছে না, সুন্দর একটা কিন্তু পেস্ট হয়ে গেছে। যেহেতু এটা আমি কেন আমি আগেই বলি যে শিলে বাটা মশলা বলো, শিলে বাটা জিনিস আমি পছন্দ করি বেশিরভাগ, কিন্তু এইটা যেহেতু পাট শাকটা একটু হরহর করে তো তাই শিলে ভালো করে বাটা হয় না, তার জন্যই আমি কিন্তু মিক্সিতে বেটে নিলাম কিন্তু। তাহলে চলো পাট শাকটা তো বাটা হয়ে গেল, তাহলে এবার চলো পাট শাকটা রেডি করা যাক। তাহলে বাটাবাটি কাটাকাটির পালা কিন্তু শেষ, এবারে চলে যাব পুরো রান্নায়। তার জন্য কিন্তু পাট শাকটা এবার রেডি করব, তাই বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে এবার ধরিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি করে রাখা, দিয়ে দেবো গরম তেলের মধ্যে। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে তেলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা কেন আমি পেঁয়াজের সাথে কাঁচা দিচ্ছি, আগে ভাজিনি কেন? পেঁয়াজ চিংড়ি মাছের একটা সুন্দর একটা ফ্লেভার থাকে, চিংড়ি মাছের যে একটা সুন্দর একটা ফ্লেভার গন্ধ থাকে, তো তাতে কি হয় কাঁচা দিলে বাটাটার টেস্টটা কিন্তু ভালো লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তার জন্যই আমি কিন্তু পেঁয়াজের মধ্যে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব।
ভালো করে চিংড়ি মাছটা পেঁয়াজটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োতে আগে দিলাম, হলুদের একটা গন্ধ থাকে, তাতে ভাজাটা হলে হলুদের গন্ধটা, কাঁচা গন্ধটা থাকে না, ওই জন্য পেঁয়াজ আর চিংড়ি মাছের সাথে হলুদটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো চেরা পাকা লঙ্কা গুঁড়ো, পাকা লঙ্কা দিয়ে ভালো করে তেলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। সমস্ত উপকরণ দিয়ে এবার সুন্দর করে ভাজবো। যত মশলা তত ভালো ভাজা হবে, বাটা বলো তরকারি বলো, টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এবার দিয়ে দেবো হাফ চা চামচ নুন। নুনটা দিলাম, টমেটো আর পেঁয়াজটা সুন্দর করে যাতে ভাজাও ভালো হয় আর টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
দেখো টমেটোটা কিন্তু মশলার সাথে ভালো কিন্তু একদম গলে গেছে, সমস্ত উপকরণ কিন্তু সুন্দর করে কিন্তু ভাজাও কিন্তু হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, চিংড়ি মাছগুলো ভালো ভাজা ভালো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো উপরে এই পেস্টটা ভালো করে চামচ দিয়ে দিয়ে ভালো করে মিক্সির বাটি থেকে নিয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে দেবো। পাতাটা একটু তো হড়হড় করে, ওই জন্যে ভালো করে চামচ দিয়ে ভালো করে বাটি থেকে একটু ভালো করে এ করে নিতে হবে যাতে না। ওপরে দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে ভালো করে সেই মশলার সাথে পাটশাকটা ভালো করে কষে নেবো। কষে কষে এবার ভাজবো আমি।
দেখো কত সুন্দর কিন্তু পাট পাতাটা কিন্তু কি সুন্দর একটা কালার এসছে। দেখো তেলও কিন্তু ছেড়ে গেছে, ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু আমি কিন্তু পুরো ভেজে নিয়েছি। তাহলে ভাজাটা পুরো রেডি। গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এবার ঢেলে নেবো। দেখো কত সুন্দর কিন্তু দেখতে হয়েছে, একদম চিংড়ি মাছে ভরা একদম পুরো তৈরি হয়ে গেল বর্ষার দিনে চিংড়ি মাছ দিয়ে পাট পাতা বাটা। তাহলে তো রেডি তো করে নিলাম, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খেয়ে গরম গরম ভাত নিয়ে নিয়েছি। দেখো এই দুপুরে বর্ষার দিনে যদি গরম গরম ভাতের মধ্যে যদি এই পাট পাতার যদি বাটাটা একবার চিংড়ি মাছ দিয়ে ভাত পাতে প্রথমেই পড়ে না, তাহলে আর কিছুই লাগে না। তাহলে চলো তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। পাট পাতাটা একটু লাল লাল করলে কি হবে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দেখো কত সুন্দর লাগছে, মুখের মধ্যে দিলে যেন একদম যেন মিলে যাচ্ছে, একদম অসাধারণ খেতে হয়েছে। একবার যদি এই চিংড়ি মাছ দিয়ে যদি পাট পাতা যদি বাটাটা যদি খাও না, পাট পাতা ভাজা খাওয়াই কিন্তু ভুলে যাবে। অসাধারণ, কি বলবো, অসাধারণ খেতে হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা কিন্তু একবার কিন্তু বানিয়ে কিন্তু খাবে। আর এই বর্ষার দিনে ধরো ম্যাক্সিমাম বাড়িতে লোকেদের কিন্তু কাজ নেই, বাড়িতে থাকে নানান, বাড়িতে থাকলেই দেখবে বর্ষার দিনে খিদে পায় বেশি, আর নানান রকম কিন্তু খেতে ইচ্ছা করে। এক খাবার সবসময় ভালো লাগে না, আর এরকম যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না যদি খাওয়া যায় না, অবশ্যই কিন্তু এই রান্নাটা একবার করে খেয়ে দেখবে, দারুণ হয়েছে। আর কেমন লাগলো কিন্তু কমেন্টে কিন্তু জানাবে। আর আজকে যদি পাট পাতা বাটাটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম আর ফ্যাট থেকে দেখছো, যে সকল বন্ধুরা এখনো আমাদের পেজটাকে ফলো করোনি, অবশ্যই কিন্তু ফলো করে আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে আগামীকাল।